আসসালামু আলাইকুম। কি দেখাবো কি দেখাবো ভিডিওতে দেখেন আপনাদের জন্য যারা জর্জেটের উপর ফাটাফাটি কিছু পার্টি ড্রেস কালেকশন চাচ্ছিলেন প্রবলেমে, তাদের জন্য নিয়ে আসছি। প্রবলেম হচ্ছে ওড়নাটায় একটা ফুটা থাকবে, তবে খুব বড় সড়ো কোনো ফুটা না। সো লখনউ ড্রেস যারা পছন্দ করেন, একদম পুরো পিওরের উপর, এটা তিনটা কালার হবে, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে পার্পল, আর একটা হচ্ছে নেভি ব্লু। সো যার যেটা ভালো লাগে জাস্ট হচ্ছে ইনবক্স করে ফেলবেন। টুকটাক সমস্যার পার্টি জামা, কিন্তু জামাগুলো এত সুন্দর এত সুন্দর, যারা যারা নিবেন তারা তো জিতবেন, যারা যারা নিবেন না তারা তারা মিস করবেন। কারণ সেম জামাগুলো 1250 1350 টাকা করে ছিল। প্রবলেমের কারণে, টুকটাক সমস্যার কারণে আমরা এই জামাগুলো দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 800 টাকায়, 800 টাকায়। খুবই সুন্দর, পুরা পিওরের উপর জামা ওড়না সবই হচ্ছে পিওরের উপর এবং হিউজ সুন্দর কাজ করা। প্রাইস 800 টাকা। তিনটা কালার, তিনটা কালারই দেখিয়ে দিব। একদম টকটকা একটা লাল দেখালাম। চলেন এবার দেখাবো পার্পল কালারটা। এই যে এটা হচ্ছে পার্পলটা। যারা পার্পল লাভার আছেন, যারা মনে করেন পার্পল কালারটা পার্সোনালি পছন্দ করেন, তার পার্পলটা নিয়ে নেবেন। সেম ডিজাইন, জাস্ট সমস্যাটা হচ্ছে জামা বা ওড়না সামান্য একটু ফুটা থাকবে। এমন না আমি চোখে পড়ার মতো ফুটা হলে আপনাদেরকে দেখিয়ে দিতাম যে আপু এটা অনেক বড় ফুটা বা অনেক বড় ছিঁড়া, ওইরকম কিছু না। একদম ডাল ফুটা বলে না, ওরকম ছোট টাইপের ফুটা থাকতে পারে, টুকটাক সমস্যা, যে কারণে আমরা এগুলো 800 টাকা করে দিয়ে দিচ্ছি। ওকে, সো প্রাইস হচ্ছে 800 টাকা। দেখেন একদম পুরা সুন্দর একটা পার্পল কালার জামা, ফ্রি সাইজ করা আছে, হিউজ লং আছে। সো আপনাদের মন মতো আপনারা যত খুশি তত লং দিয়ে দারুণভাবে এই ড্রেসগুলা বানাতে পারেন। ওকে, সো নেক্সট যেটা দেখাবো খুব সুন্দর একটা নেভি ব্লু। নেভি ব্লু কালারটা যারা নিতে চাচ্ছেন, দুইটা কালার তো দেখালামই অলরেডি, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পল কালার। সো এইটা হচ্ছে একটু নেভি ব্লুর মধ্যে। আপনারা যদি মনে করে থাকেন যে আপু, যা অনেক আপুরাই আছেন যারা এরকম নেভি ব্লু বা এই টাইপের কালারগুলো পছন্দ করেন, সমস্যাটা হচ্ছে জামার উপরের অংশে ফুটা থাকবে আর ওড়নার যে কোনো একটা জায়গাতে বা যে কোনো একটা স্পেসে ডাল ফুটা আছে। সো প্রাইস দিব মাত্র 800 টাকা, পুরা পিওরের উপর একদম সেই রকম সুন্দর। বাট কাপড়গুলো কিন্তু 3 পিস, not 4 piece. ভিতরে ইনারের কাপড় প্রয়োজন হবে, ইনারের কাপড়টা নাই, এখানে শুধু প্যান্টের কাপড়টাই পাবেন। প্রাইস দিব হচ্ছে 800 টাকা। যেগুলো বাইরের মার্কেটে আপনারা কিনেন 2000 2500 টাকা করে, সেই কাপড়ে সামান্য একটু সমস্যা যেটা কাটছাট করে ফেলা যায়, এইরকম রেঞ্জের জামা দিচ্ছি মাত্র আপনাদেরকে 800 টাকা। এইটা দেখেন পুরোটাই স্টোনের খুব সুন্দর একটা ওয়ার্ক, বেবি পিঙ্কের ওপর এরকম সুন্দর কাজ করা থাকবে। প্রাইস দিব হচ্ছে 800 টাকা। আচ্ছা সমস্যাটা একটু বলে নিই। সমস্যাটা হচ্ছে জামা এবং ওড়নার মধ্যে সামান্য একটু দাগ আছে। সো ওড়নার দাগটা আমি দেখি চোখে পড়লে আপনাদেরকে দেখাবো, আর চোখে না পড়লে বুঝাইতে মানে দেখাতে পারবো না, এটাই হলো কথা।
আচ্ছা, জামা এবং ওড়নার সামান্য একটু দাগ আছে, আগে বলে নিচ্ছি। কালারটা হচ্ছে বেবি পিঙ্ক, তবে এইটার প্যান্টেও কিন্তু সুন্দর এরকম কাজ করা পাবেন। প্যান্টের ম্যাটেরিয়ালটা হচ্ছে একটু সিল্ক টাইপের লিলেন, ঠিক আছে, একটু সিল্কি সিল্কি টাইপের লিলেন কাপড়। প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। সো যারা যারা নিতে চাচ্ছেন জলদি জলদি স্ক্রিনশট ইনবক্স করে ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে হচ্ছে এক্ষুনি আপনারা অর্ডারটা প্রেস করে ফেলবেন। দেখেন পার্টি কালেকশন কিন্তু আপনার মানে নর্মালি আপনারা যদি কিনতে চান বা পড়তে চান, এই জামাটাতে কিন্তু কোনো ইস্যুস বা প্রবলেম নাই, ঠিক আছে। তারপর আমরা এটা 800 টাকায় দিয়ে দিচ্ছি, কারণ কমপ্লিটলি যে জামাগুলোতেও মানে মাঝে মধ্যে দেখবেন টুকটাক যে টুকটাক সমস্যা জামার সাথে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের জামাও আমরা একদম অফারে দিয়ে দিচ্ছি। সো দেখেন ওড়না কি পরিমাণ কাজ, জামার মধ্যে আছে গর্জিয়াস কাজ, তার সাথে আছে স্টোন, এবং প্যান্টেও কিন্তু কোনো অংশে কাজের কমতি নাই। পুরা প্যান্টের মধ্যে দেখেন কি সুন্দর করে কাজ করা। সো প্যান্টের নিচের অংশে এরকম সুন্দর কাজ করা, এটা দিয়ে প্লাজো বানান, প্যান্ট বানান, যেটাই বানান না কেন দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর কাপড়টা একটুখানি সিল্কি সিল্কি একটা গ্লেজ দিচ্ছে, খুব দারুণ একটা ম্যাটেরিয়াল। প্রাইস হচ্ছে মাত্র কত টাকা? 800 টাকা। এটাতে কিন্তু কোনো ইস্যুস বা প্রবলেম নাই। আচ্ছা, এরপরে যেটা দেখাবো সেইটায় প্রিন্টটা বাঁকা, জামাটা বাঁকা বা কাপড়টা বাঁকা তা না, বাঁকা হয়ে গিয়েছে হচ্ছে প্রিন্টটা। এই যে গলার এই প্রিন্টটা হচ্ছে একটু বাঁকা হবে, সেই বাঁকাটুকুই হচ্ছে সমস্যা, এছাড়া মেজর কোনো ইস্যুস নাই। বাট এইটার কাজটা এত সুন্দর ছিল আপুরা, এই যে দেখেন এরকম স্ক্রেপ স্ক্রেপ করা খুব সুন্দর একটা স্টোন এবং এমব্রয়ডারি কাজের জামা। গলার ডিজাইনটাই হচ্ছে মেনলি বাঁকা হয়ে যাওয়ার কারণে মনে হয় জামাটা বাঁকা, জামা বা আপনার এনাদার কিছু বাঁকা নেই। তো এটা হচ্ছে কি আপু, কাট করে যদি ইউক স্টাইল করে বডি থেকে কাভারেজ করে বানান, জামাটা বানানো যাবে, এমন না যে বানানো যাবে না বা ইস্যুস থাকবে। সো চাইলে আপনারা নিতে পারেন। এটা ওড়নার মধ্যেও দেখেন, এই যে উল্টা করে দেখাই, এই যে এরকম গর্জিয়াস কাজ আর মাঝখানে মাঝখানে এরকম ভাবে কাজ করা। এটা কিন্তু এখন সো সুপার ট্রেন্ডি একটা ড্রেস। প্রাইস দিব মাত্র 800 টাকা। সো যারা যারা নিতে চাচ্ছেন জলদি জলদি এক্ষুনি স্ক্রিনশট দিয়ে একদম চট জলদি ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে চট জলদি ইনবক্স করে ফেলেন। নেক্সট যেটা দেখাবো রে আপুরা, আমার অসম্ভব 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 পছন্দের একটা জামা। এই জামাটাতেও কোনো ইস্যুজ নাই, ঠিক আছে? আমি অনেস্টলি স্পিকিং বলবো, যারা খুব সফট ম্যাটেরিয়ালের মধ্যে একদম নিখুঁত কাজের একটা জামা নিতে চান, শেডেড এই ড্রেসটা নেন। এত সুন্দর আপু, কাজটা যে কি পরিমাণ সুন্দর করে ফিনিশিং করা, মানে একদম টোটালি জামাটাতে মনে হবে যে আপনার মানে কি পরিমাণ ফিনিশিং করে যে কাজটা করেছে। খুবই সুন্দর একটা ড্রেস। সো শুধু ফ্রন্ট সাইডে কাজ, ব্যাক সাইডে স্লিভে কিন্তু কোনো কাজ হবে না।
ওড়নাটার মধ্যেও দেখেন পুরোটা ওড়নার মধ্যে কি সুন্দর করে এরকম ছিটা ছিটা এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে? ছিটা ছিটা এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর একটা জামা। যারা একটু বাসন্তী টাইপের ড্রেস পরতে পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। আর যদি আপনারা মনে করেন ওড়নার পাশে হোয়াইট কালারটা আপনাদের পছন্দ না, জাস্ট হচ্ছে একটু পাইপিং এর মতো হালকা চিকন করে কাভারেজ করে কিন্তু সেলাই করেও নিতে পারেন। এটা আপনাদের মানে ইউটিলাইজের উপর ডিপেন্ড করে। 4 পিস কালেকশন, এটা কিন্তু প্যান্টের কাপড় এবং ইনারের কাপড় একসাথে করা। ম্যাটেরিয়ালটা বাটারফ্লাই না, ম্যাটেরিয়ালটা হচ্ছে মুনলাইট বা একটু সিল্ক টাইপের একটা সিনথেটিক কাপড়। প্রাইস দিব হচ্ছে মাত্র 800 টাকা। ওকে, মাত্র 800 টাকা। ইস, এই যে আমার নিচের কাজটা তো আপনাদেরকে দেখাই নেই, এটার অপোজিট কালারটা যেটা, ওড়নায় সামান্য একটু দাগ আছে, এইটার দেখেনি যে জামার নিচে কি সুন্দর একটা কাজ, খুবই সুন্দর একটা, মানে এটা না কেমন যেন একটা অন্যরকম ডলার, মানে ডলারটা না স্ট্রং না, একদম সফট। এই যে দেখেন, অনেক সময় আছে না যে আপু অ্যাক্সিডেন্টলি কাঁচের ডলার পড়তে পারে বা প্লাস্টিকের ডলার পড়লেও অনেক সময় অনেকেই বলে যে আপু প্রেফারেবল না, পছন্দ করি না। সো ওরকম কোনো ইস্যুজ নাই। সো এটা হচ্ছে ওড়নাটাতে একটু দাগ আছে, জামায় কোনো প্রবলেম নাই। দাগ বলতে প্রিন্টের মিসিং আছে, এক্স্যাক্টলি কোনো আদারওয়াইজ দাগ না, প্রিন্টের একটু মিসিং আছে। আর এই হচ্ছে জামাটা, এটা কিন্তু যারা বাসন্তী পছন্দ করেন তারা বাসন্তী নেবেন, যারা একটু অরেঞ্জ বা এই টাইপের ব্রাইট ফুল কালার পছন্দ করেন তারা কিন্তু এইটা নিতে পারেন। খুবই সুন্দর, বিশেষ করে জামার নিচের অংশটা, মানে টোটালি প্যাকেজটা একটা অন্যরকম ক্যাটাগরির ড্রেস। এটা কাজই আমার কাছে অন্যরকম ভালো লেগেছে, মানে কাজটা এত সুন্দর, ম্যাট ফিনিশিং একটা কাজ। এ হচ্ছে ওড়নাটা, লিওন জর্জেট বলি না আমরা আপু, মার্বেল না, লিওনটা যেটা ওটা হচ্ছে একটু মাখন টাইপের, বাট ম্যাটেরিয়ালটা একটু পাতলা থাকে, ওরকম লিওন জর্জেটের উপর খুব সুন্দর করে কাজ করা আছে পুরোটা জামা এবং ওড়নায়। এই হলো আপনার প্যান্টের কাপড়, এটা কিন্তু 4 পিস না, এটা কিন্তু 3 পিস, বাট আগে যেটা দেখিয়েছি ওটা ছিল 4 পিস, এটা হচ্ছে 3 পিস। এখানে শুধু প্যান্টের কাপড়টা পাবেন। প্রাইস হচ্ছে 800 টাকা। ওড়নাটাতে সামান্য একটু প্রিন্টের মিসিং আছে, যেটা ধরারও বাহিরে, মানে এটা ধরা পড়ার কোনো ওয়ে নাই যাবো, ওড়নাতে প্রিন্টের কোনো মিসিং আছে। সো ইনশাল্লাহ আবারও আপনাদেরকে পার্টি কিছু কালেকশন নিয়ে অথবা তুফানি তুফানি অফার নিয়ে নেক্সট ভিডিওতে চলে আসবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।